Hello friends, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এই ভিডিওটা খুব ছোট করে করবো, কারণ জাস্ট এর ভিডিও একটা চোখে পড়লো, তো সেই ভিডিওটাকে নিয়ে কিছু বলা আমার প্রয়োজন আছে বলে আমি মনে করলাম। কারণ সে আবারও টেপিকে নিয়ে কিছু বলতে এসেছে। টেপি ঘুম থেকে ওঠে দেরি করে, টেপি সকালে শুধু নিজের খাবারটুকুই দিকে দৃষ্টি রাখে, তারপরে সে মর্নিং শোতে সিনেমা দেখতে চলে যায়, অথচ তার বৌদি সকালে খাওয়ার সময় পায় না, সিনেমা হলে গিয়ে দাম বেশি থাকার জন্য কফি খেতে পারে না, তবু টেপি সেই দিকে কোনো দৃষ্টি থাকে না। অথচ টেপি অন্যের মেয়েকে আদর করতে পারে, কিন্তু নিজের ছেড়ে আসা বাচ্চাটাকে কেন মনে করে রোজ দু গামলা করে চোখের জল ভরে ভরে ফেলে না, সেটাই অ্যাকচুয়ালি এই জাস্টের আফসোসের কারণ হিসেবে এখন উতলে উতলে পড়ছে। বুঝতে পারছো তো কি বলতে চাইছি? দেখো, যে বিপদে ছিল, অর্থাৎ এক সময় টেপি অর্থাৎ টিনু যাকে বিপদমুক্ত করলো, হ্যাঁ নিজেও হলো, অবভিয়াসলি হলো, দুজনেই একসঙ্গে যে জায়গায় যুক্ত সেখানে একজন মুক্ত হলে অবভিয়াসলি আরেকজন মুক্ত হয়ে যায়, অর্থাৎ ঝামেলা মুক্ত, ও বিপদ মুক্ত, এ ঝামেলা মুক্ত। ওকে, দুজনে বিপদে ছিল না, একজন কুকাজ করেছিল তার জন্য তাকে শাস্তি দেওয়ার ব্যবস্থা হয়েছিল, আরেকজন যে শাস্তি দেওয়ার পেছনে ছিল সে অ্যাকচুয়ালি বল ভেবেছিল কি হবে আর এইরকম ভাবে নোংরাকে নিয়ে চলার, তো তার জন্যই সে নোংরাকে তার জায়গায় ফেলে রাখার সিদ্ধান্ত নিয়েই অ্যাকচুয়ালি তাকে গা থেকে বলতে পারো ঝেড়ে ফেলতে চেয়েছিল, ঠিক আছে? সেটাকেই বলা হচ্ছে মুক্ত করা। ওকে, তো সেই মুক্তিটা যখন সে পেয়েছিল এতটাই গলে গেছিল যে ভাবছিল বোধহয় টেপির পায়ে পড়ে আর কি জীবনটা কাটিয়ে দেয়, কিন্তু ওই যে বলে না, বিপদে পড়লে মানুষ খানিকটা ঘোরে থাকে, তো সেই ঘোর খাটতে খানিকটা সময় লাগলো, তো কাটলো কিসে? অ্যাকচুয়ালি চ্যানেলের দুর্গতিতে, অর্থাৎ চ্যানেলটা এখন ডুবতে বসেছে না, তো সেখানে যদি চ্যানেলকে তুলে ধরতে হয়, সে গোবর্ধন পর্বত তোলার মতো অবস্থা, তো সেই অবস্থায় যদি যেতে হয় তো নিজেকে কি করতে হবে বুঝতে পারছো তো? সেই গাটারে আবার ফেলতে হবে, অর্থাৎ সেই নোংরা আবার ঘাটতে হবে। তো তার জন্যই তো আবার সশরীরে স্বমহিমায় অ্যাকচুয়ালি উদ্ভাসিত হওয়ার চেষ্টা করছে। বোঝা যাচ্ছে তো কি বলতে চাইছি? কারণ সে আবার টেপিকে নিয়ে তার নোংরা ভাষায়, নোংরা মুখে নোংরা কথা বলতে চলে এসেছে। দেখো, নিজের ছেলেকে মনে পড়ে না, অন্যের মেয়েকে আদর করে কেন রে ভাই? আমরা পরের সন্তানকে দেখে চোখের জল ফেলি, অথচ তার কেন মনে পড়ে না? ভাই তোর চোখের জল পড়ে সেটা আমরা বুঝি, কারণ তুই যেভাবে আহ টেপির ছেলেকে কোলে নিয়ে নিয়ে নিজের ক্যামেরার মেমোরি ফুল করেছিলি, তো সেটা তো তোর দুঃখের কারণই হবে, তাই না? প্রতিনিয়ত এইরকম Instalment এ বেচা, মানে রিলসের কথা বলছি, সেটা কি দুঃখের কারণ নয় বলো বন্ধুরা? অবভিয়াসলি দুঃখের কারণ তো বটেই, কারণ লোক যেটা দেখতে চায়, যেটা বাচ্চার বাবার চ্যানেলে গিয়ে লোক আর্জি জানায়, সেটা যদি জাস্টের চ্যানেলে গিয়েও দেখতে পায় তাহলে সেটা কি আরও বেশি ফায়দামন্দ হয় না? তো সেটাই তো সেটাই তো করতে চেয়েছিল এই জাস্ট, কিন্তু বাচ্চার বাবা অ্যাকচুয়ালি বুঝতে কি পেরেছিল? কেউ কারো টনক নড়িয়েছিল, তো তার জন্য যখন সমস্ত জায়গায় বেঁকে বসেছিল তখনই হয়ে গেছিল এই জাস্টের মাথা খারাপ, এবং সে তখন অনেকভাবে বাচ্চার বাবাকে নিজের কবলে হাতে আনার চেষ্টা করছিল। কিন্তু ওই যে বলে না, মানুষের মন যদি একবার বিগড়ে যায়, কারোর স্বরূপ যদি কেউ বুঝে যায়, তখন আর তাকে সেইভাবে হ্যান্ডেল করতে পারে না বা বলতে পারো টলারেট করতে পারে না। তো সেই জায়গা থেকেই টলারেন্স পাওয়ারটা ক্রমশ কমছিল এবং এই পাতানো ভাই বোনের মধ্যে ডিস্টেন্স বাড়ছিল, বাড়তে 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 এখন এতটাই বেড়েছে যে সেখানে একটা টোটোও পৌঁছতে পারে না। মানে বুঝতে পারছো তো, টোটো তো একটা সামান্যতম সরু গলি দিয়ে ঢুকে যায়, তো সেই জায়গায় একটা টোটো বলতে পারছে না, ঠিক আছে না, বাইকে উঠতে পারবে না বা স্কুটিতে উঠতে পারবে না জাস্ট, সেই জন্য আর কি ওই সরু যানবাহনটার কথা আমি বললাম না, সাইকেল বা স্কুটি বাইকের কথা, ঠিক আছে। তার জন্য তার পরের স্টেপ অর্থাৎ টোটোর কথাটা বললাম, বুঝতে পারছো? কারণ টোটো ড্রাইভারই তো সঙ্গী ছিল, যাকে নিয়ে মানে বেলা অবেলায় গিয়ে সেখানে পৌঁছতো, বেশ বাপের বাড়ি বাপের বাড়ি একটা ফিল আসতো, হ্যাঁ, গাছের কলাটা মূলোটা জামটা টোটো করে নিজের বাড়িতে চলে আসতো, ভাই কলা পাতা অবধি চলে আসতে দেখেছি। তো সেখানে কলা মূলো কি এমন ব্যাপার। তো যাই হোক, হ্যাঁ হ্যাঁ আরেকটা জিনিস না বললেই নয়, এঁচোড় ভুলবো না তো, নারকেল, কত কি ভাই, এগুলো কিন্তু খুবই মনে নাড়া দেয় মেমোরিতে। ভাই একটা ভালো জায়গা ছিল যেটা হারালাম, একটা প্ল্যানিং ছিল না জাস্টের, ওই অত বড় জমি দেখে তার মনে হয়েছিল সেখানে গ্যারেজের বিজনেস করবে, ভাই হলো না, সেইটার হলো না। মানে কি বলবো, আশায় মানে বালতি বালতি জল ঢেলে দিল কেউ। যাই হোক, সেই জায়গা থেকে ভাই এখন তো যে জায়গায় এসছে সেখানে চ্যানেলটাকে বাঁচানোই প্রায় দুর্লভ হয়ে উঠেছে। এখানে আবার টেপির পাঁচালি পড়তে হবে, সেটাই স্বাভাবিক। তো টেপির পাঁচালি পড়ার কি আছে পয়েন্ট এক হচ্ছে বাচ্চা, আর এক আছে ফোকলা। আর ফোকলার সঙ্গে এর যে ভালোই যোগাযোগ মাঝখানে হয়েছিল মানে শেষের দিকে, সেটা তোমরা সবাই জানো, ফোনালাপ, তাই না? সেই যে দিদি ভাইয়ের সঙ্গে যোগাযোগ করিয়ে দেবো, ফোকলার কাছ থেকে তোমার প্রমাণ নেব, মানে অনেক কিছু চলছিল না। তো সেই সময় যেভাবে যোগাযোগ হয়েছিল, কাজেই সেইখানে একটা হৃদ্যতা গড়ে উঠেছে স্বাভাবিক। তো সেখান থেকে বলতে পারো খানিকটা ফোকলার ব্যথা অনুভব করে হয়তো টেপিকে নানানভাবে বোঝাবার চেষ্টা, প্ল্যানিং প্লটিং চলছে, চারদিক থেকে চলছে, বুঝতে পারছো কিভাবে তিন দিক থেকে চাপ আসছে টেপির ওপর, অর্থাৎ টিনুর উপর। ভাই এদের সঙ্গে থাকতে থাকতে আমিও টেপি বলছি, যাই হোক। আর টিনু তো নিজেও নিজেকে ট্যাপাটোপাই বলে, তো সেখানে বললেই বা কি, শুনলেই বা কি, আর লিখলেই বা কি, যার নাম যেটা সেটাই থাকবে, কেউ দিল কি দিল না তাতে ভারী যায় আসলো। এখানে বেচুর কথাই বলতে হলো, লোকে খারাপ হলে বললেই তো আমি খারাপ হয়ে যাবো না, লোকে আমাকে কলঙ্কিনী মা বললেই তো আমি কলঙ্কিনী মা হয়ে যাবো না, আমি যেটা ছিলাম, যেটা থাকবো আর যেটা হবো ভবিষ্যতে আমি সেটাই থেকে যাবো, সোজা কথা, ঠিক আছে। তো যাই হোক, বলতে বসেছে অন্যের বাড়িতে রয়েছে নিজের মান সম্মান, সেই মান সম্মানের প্রশ্ন আর কি, মান সম্মান নেই। এক সময় তুমি তোমার শ্বশুর বাড়িতে মহারানীর পদে আসীন ছিলে, আজ তুমি তোমার দাদা বৌদির ঘরে আত্মীয়ের পদে আসীন হয়েছো। তো আত্মার সম্পর্কটা তো আছে রে ভাই। আর যাদের সঙ্গে একটা মানে কি বলবো বৈবাহিক সম্পর্ক চলেছিল নিজের রক্তের সম্পর্কের সঙ্গে, সেই সম্পর্ক তো আজকে একেবারে একটা বিশাল বড় ফাটল তৈরি করে দিল, তাই না? তো এই ফাটলটা তৈরি করতে তুই তো সাহায্য করেছিলি। আজকে তুই বলতে বসেছিস ছেলেটা বলতো তার মা নাকি মামার বাড়ি গিয়ে হারিয়ে গেছে, পথ হারিয়ে সে আর ফিরতে পারেনি, মানে এইরকম ভাবেই বাচ্চাটাকে বোঝানো হয়েছিল। আবারও একটা পয়েন্ট আমাদের সামনে চলে এলো, ঠিক আছে। প্রথম প্রথম হারিয়ে যাওয়া, তারপর তাকে মৃত ঘোষণা করা, তাই তো? তো বাচ্চাকে এইভাবে প্রবোধ দিয়ে তাকে শান্ত রাখা হতো এবং এক সময় হয়তো এখন বাচ্চাটা সেটার উপরেই বিশ্বাস জমে গেছে। তো এই যে জাস্ট, সে কি পারতো না এই যে একটা ডিস্টেন্স সেটাকে কমাতে? ও কি পারতো না ওদের সুবুদ্ধি দিয়ে যে বাচ্চার খাতিরে তোমরা তোমাদের বউকে বাড়ির তে নিয়ে এসো, বা ও যদি নাও আসতে চায় নিজেদের মধ্যে একটা মিউচুয়ালি মিউচুয়াল করে যাতে বাচ্চাটা মাকেও পায় বাবাকেও পায় সেই পন্থাটা অবলম্বন করো। এটা কি জাস্ট একটা মায়ের জায়গায় বসে বলতে পারতো না, ওদের বুদ্ধি দিতে পারতো না? কিন্তু সে তো অনলাইন ওয়াইটিতে বসে লাইভে বসে বলেছে বাচ্চার মা যাতে কোনোভাবে তার শ্বশুর বাড়িতে না ফিরতে পারে সেই ব্যবস্থাটা যেন দিদিভাই করে দেয়। বলেছিল কি না? সবার মনে আছে, ঐতিহাসিক লাইভ, ভুলে যাওয়ার তো কথা নয়। কাজে সেখানে এখন বলছে যে সে কেন বাচ্চাটার কথা ভাবে না, বাচ্চাটার দুঃখ মনে করে সে কষ্ট পায় না। তোর লজ্জা করে না রে? এত কিছু করলি, এই বড় একটা এই গভীর সম্পর্কটাকে এইভাবে নষ্ট করে দিলি। যদিও তুই প্রথমে ছিলি না নষ্টের মূলে, কিন্তু এই যে জায়গাটা তৈরি হয়েছিল সেটাকে জোড়ার তো একবারও চেষ্টা করিসনি। তোর তো কাজই এটা, যেই সম্পর্কে সমস্যা হবে সেই সম্পর্কের সমস্যাটাকে এত বড় করে দাও যাতে সেই সমস্যাটা কোনোদিনও ছোট না হতে পারে বা এদের মধ্যে মিলমিশ না হতে পারে। এইভাবে সম্পর্কের পর সম্পর্ক তো শেষ হয়ে যাচ্ছে, ভেঙে যাচ্ছে তোর উপস্থিতির কারণে। তো সেখানে আজকে তোর ওই দিদি ভাই যে যা যে আর কি তোর হাত ধরে এসেছিল, সে একটা ঠিক কাজ করেছিল, তোকে এই জায়গা থেকে দূর করে দেওয়ার চেষ্টা। আশা করি তুই সেই জায়গায় আর পৌঁছতে পারবি না যে জায়গায় ঢুকে কোনো সংসারকে ছিন্ন বিচ্ছিন্ন করে দেওয়া যেতে পারে। তোর বয়স বেড়েছে, কাজে তোর এখন সুবুদ্ধি হওয়া প্রয়োজন। তোর এখন নিজের সংসার আর মানে নিজের শান্তি এই দিকেই খেয়াল দেওয়া দরকার। কে কীরকম আছে সেটা দেখে তুই কি করবি? তোর কি controversy করার স্বভাব পায়? কারণ যে সংসারটা তুই ছারখার করে দিয়েছিস সেই সংসারের ভালো বা হিত ভাবার মতো তোর মানসিকতাই তো কোনোদিনও ছিল না। মানসিকতা থাকলে আজকে সন্তানটা তার মাকেও পেত, বাবাকেও পেত, মাও সুখে থাকতো, বাবাও সুখে থাকতো, যে যার মতো তার মতো। এইভাবে এদের মনে লোভের সৃষ্টি করতি না। হ্যাঁ, লোভ ওদের মনে বরাবরই ছিল, কিন্তু সেটা বাড়িয়েছে কে? এই যে গিফট দেখিয়ে দেখিয়ে এদের লোভকে ছোট থেকে এইটুকু থেকে বিন্দু থেকে এইরকম বড় আকার দিয়েছেটাকে, এই যে প্রতি পদক্ষেপে এটা দেওয়া সেটা দেওয়া দিয়ে ওদের যে মনের অশান্তিটাকে ভোলার চেষ্টা করিয়েছেটাকে, সবই আমরা দেখেছি, ক্যামেরায় বসে সবই দেখেছি। আরে ভাই, লোভী ফ্যামিলি তুই ঢুকেই বুঝতে পেরেছিলি, এবং এদের যে চাপা অসন্তোষ আছে সেটাও তুই বুঝে গেছিলি। এই মা ছেলে যে একদমই সোজা পাবলিক নয় সেটাও তুই জানতি, এবং ওই ফ্যামিলিতে যদি কেউ কিছু শোনার বা বোঝার থাকে সে যে বেচুর বাবা সেটাও তুই জানতি। কিন্তু তুই এইটা বুঝে গিয়েছিলি যে এই ফ্যামিলিটাকে ইউজ করতে হবে কিভাবে, না এদেরকে এদের মতো করে এদের সাথে এদের সঙ্গ দিয়ে চলতে হবে, এবং এদের এমনভাবে ইউজ করতে হবে যাতে এদেরও মানে আশা মেটে আর তোরও অ্যাকচুয়ালি তোর ডিজায়ারটা ফুলফিল হয়, অর্থাৎ পয়সা, অর্থাৎ রেভিনিউ, অর্থাৎ অনেক কিছু। বুঝতে পারছিস তো? আমরা তো অনেক আগেই বুঝে গেছি, গোটা ওয়াইটি জানে, শুধু তুই বুঝাসনি যে তোর মানসিকতা ঠিক কোথায় গিয়ে থামতে পারে। চল, অনেক কিছু বলার ছিল, আছেও, কিন্তু এই মুহূর্তে আর ভিডিওটা বড় করছি না, কারণ যদি এটা চলতে থাকে অবভিয়াসলি আমরাও চালাতে থাকবো। কারণ টেপি তোকে মুক্তি দিয়েছে, টেপি তোকে সুযোগ দিয়েছে যে বাঁচো, নিজেও বাঁচো, আমাকেও বাঁচতে দাও। তো সেই জায়গা থেকে তুই যদি টেপিকে নানানভাবে আবার ফ্যাসাদে ফেলে ওই শয়তানটার হাতে তুলে দিতে চাস, তাহলে তো তোকে সহজে ছাড়বে না কেউ, অন্তত আমরা তো নই, ঠিক আছে? তুই যতই টেপিকে নিয়ে ভুলভাল বলিস না কেন, আমাদের ওর কিছু যাবে আসবে না। আর সন্তানের কথা টেপির মনে আছে কি নেই, থাকবে কি থাকবে না, তুই জেনে কি করবি? তুই তো সেই রাস্তাটা অনেক আগেই বন্ধ করে দিয়েছিস।
কাজে সেই আফসোসটা ও আর দেখাবে কেন তোকে? বরং ও তো এটাই দেখাবে যে একটা সন্তান ও জন্ম দিয়েছে, কিন্তু হাজারটা সন্তানকে ও স্নেহ দিতে পারে, এটা কি কম কিছু? দেখ, তোর সন্তান তোর কাছে নেই, তোর মেয়েও তোর কাছে নেই, তোর ছেলেও তোর কাছে নেই, মানে আলাদা থাকে, কর্মসূত্রে থাকে, দরকারে থাকে, বলছি না নিজের ইচ্ছায় গেছে। তার বলে কি তোর মাতৃ হৃদয় তোর হাতছাড়া হয়ে গেছে? তুই তাদেরকে যেরকম ভালোবাসবি, তোর আশপাশে থাকা প্রতিটা সন্তান স্বরূপ ছেলে মেয়েকেও ভালোবাসবি, এটাই তো স্বাভাবিক। আরে ভাই, আমাদের ফ্যামিলিতে ভাব, আমরা জয়েন্ট ফ্যামিলিতে থাকি, প্রত্যেকের নিজেদের সন্তান থাকা সত্ত্বেও একে অপরের সন্তানকে মায়ের মতোই ভালোবাসি। আমাদের বাড়িতে না কেউ কাকিমা জেঠিমা কেউ কাউকে বলে না, সবাই সবাইকে মা বলে, কাউকে সোনা মা, কাউকে রাঙা মা, কাউকে মিমি, এরম করে ডাকে। মানে মায়ের আসনে প্রত্যেক প্রত্যেককে বসায়, বুঝেছিস তো? এখানে কেউ আমাদের দূরত্ব সৃষ্টি করিনি, কারণ আমরা তো মায়ের জাত, বাচ্চাদের আমরা মায়ের মতোই ভালোবাসবো। সেখানে নিজের সন্তান পরের সন্তান হিসেবে একটা ফারাক তৈরি কি করবো? ও ওর সন্তানকে পায়নি, কারণ ওর পাষণ্ড স্বামী এর পেছনে দায়ী, তাকে দেখা করতে দেয়নি, তাকে কাছে পেতে দেয়নি। আর কিছু তোদের মতো পাবলিক তাকে মদত দিয়ে গেছিস এবং সাহায্য করে গেছিস এই অভিসন্ধিতে তাকে জেতার জন্য। তো সেই দুঃখটায় কি ও নিজের প্রাণটাও দিয়ে দেবে বলে ভাবছিস, নাকি সবাই মিলে আবার তোড়জোড় করছিস যাতে টিনুর মান সম্মানটা পরে থাকে আর জীবনটাকে আগে রাখে? না, যে মান সম্মান যখন নেই জীবনটা রেখেই বা কী হবে, মানে সেই পুরনো পলিসি না আবার নতুন করে আওড়াতে শুরু করেছিস, লাভ হবে না কোনো। কারণ এইবার তোরা যেভাবে শুরু করেছিস আর ও অলরেডি যেভাবে তৈরি হয়ে গেছে, সেখানে মনে হচ্ছে লড়াইটা সম হচ্ছে, অসম হয়ে যাচ্ছে না? কাজেই এইখানেই থেমে যা, বুদ্ধি থাকলে এইখানেই থেমে যা, এর বেশি কিছু বলতে আসিস না। কারণ বলে না, বিপদ আসতে কিন্তু কিছু দেরি নেই, সবে মাত্র বিপদ থেকে বেরিয়েছিস, তার মধ্যে আবারও ভাই লজ্জা থাকা উচিত। তো এটুকুই ছিল আজকের ভিডিও দর্শকদের জন্য, অবশ্যই বন্ধুদের বলছি। তো কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। এখনকার জন্য এইটুকু, টাটা, বাই।